আমরা পেয়েছি আমাদের সাথে সৌরভকে। সৌরভকে চেনেন এমন কেউ নেই, কিন্তু সৌরভের যেটা বিশেষ গুণ সেটা হচ্ছে এই সিসিএলে বেঙ্গল টাইগার্সের হয়ে অন্যতম টাইগার। কি বলবে এবছরের মরশুম নিয়ে?
না, আমরা অ্যাকচুয়ালি যারা ক্রিকেট ভালোবাসি, যারা ক্রিকেট একসময় হয়তো খেলেছি, কিন্তু আলটিমেটলি আমরা সবাই অভিনেতা at the end of the day, but ওই ক্রিকেটের ভালোবাসাটা কোথাও এখনও রয়ে গেছে এবং থাকবেও সারা জীবন ধরে। ওই বলে না, once a cricketer always a cricketer, ওই once a tiger always a টাইগারের মতোই আর কি। তো সেক্ষেত্রে এই বছরও আবার সেই জার্নিতে আমরা আবার শুরু করছি জার্নিটা সিসিএলের 2025 সালে। তো সেক্ষেত্রে দেখা যাক কী হয়। 2026 এই বছর হচ্ছে আর কি। হ্যাঁ, ওরা এই বছরই আমরা অলরেডি একবার সিসিএল খেলেছি, আবার আমরা খেলছি আর কি। যেহেতু পরের বছর ইন্টারন্যাশনাল খেলা আছে, সেই জন্য হয়তো অনেক লজিস্টিক্যাল বিষয় আছে, সেই জন্য এই বছরই আবার নভেম্বরে হচ্ছে।
কিন্তু সৌরভ, দেখা গেছে যে বেঙ্গল টাইগার্স চারবার সেমিফাইনালে উঠেছে, তার আর একবার জিতেছে। সেখানে কিন্তু তেলেগু ওয়ারিয়ার্স তিনবারের চ্যাম্পিয়ন এবং পাঞ্জাব লাস্টবার চ্যাম্পিয়ন হয়েছে। এখানে কি বলবে, মানে খামতিটা কোথায়?
এবার বিষয়টা হচ্ছে আগের থেকে অনেকটাই আমাদের যারা আমাদের খেলা দেখেন তারাও জানেন যে অনেকটাই আমরা আগের থেকে অনেকটা বেটার এখন পারফর্ম করছি এবং আগের আগের বছর আমরা চ্যাম্পিয়ন হই, আগের বছরও সেমিফাইনালে হেরে যাই, কিন্তু সেমিফাইনাল পর্যন্ত আমরা কিন্তু একদম টপ অফ the টেবিলেই ছিলাম। আনবিটেন একটা রান ছিল আমাদের, একমাত্র টিম যারা চারটে পরপর জিতে সেমিফাইনালে যায়। সো যেরকম আমরা ক্রিকেটারদেরকেও বলতে শুনি যে each team has their bad days, তো এই বছর সেমিফাইনালটাও আমাদের মনে হয় যে ব্যাড ডেই ছিল। যদি না হতো, you never know, হয়তো আমরা দুবার জিততাম। নেভারদিলেস এবার আমরা সেইটাই আবার পুনরাবৃত্ত ঘটতে চলেছে আমাদের সবার মনে হয়। 2024 সালে যেটা হয়েছিল, আমরা চ্যাম্পিয়ন ছিলাম, সেই জন্যই যাচ্ছি আবার।
একটা কথা বলো, এই যে অভিনয়ের পাশাপাশি এই যে তোমার একটা সেই ছোটোবেলাকার একটা ইচ্ছে বলো বা চাহিদা বলো, এটাকে দুটোকে ম্যাচ করানো একটু টাফ হচ্ছে কি?
হ্যাঁ, এটা তো মানে অবভিয়াসলি আমাদের যে ওয়ার্ক স্কেডিউল থাকে, সেখান থেকে সময় বার করা, হ্যাঁ, তারপরে সেই প্যাশনটাকে নার্চার করা, সেটা একটা এক্সট্রা ডেডিকেশন তো দরকার হয়। সেটা আমাদের কোনো কমপ্লেনের জায়গা থাকে না, কারণ সেটা আমরা করতে ভালোই বাসি। অ্যাকচুয়ালি আমাদের শুটিংয়ের সময় যেরকম মনে হয় যে কখন আমাদের শুটিং হবে, কখন আমি শুটিংয়ে ফ্লোরে যাব, যেরকম সেটাও প্যাশনের জায়গা, প্রচণ্ড ভালো লাগার জায়গা, এইটাও ভালো লাগার জায়গা। তো আমরা সবাই জানি ওয়ার্ক লাইফ ব্যালেন্স বা পার্সোনাল লাইফ ব্যালেন্স আমরা সবাই করি আর কি, এটা নিয়ে কথা বলি যে পরিবারকে কতটা সময় দেবো, কাজে কতটা সময় দেবো, সেরকমভাবেই একটা ক্রিকেট একটা তৃতীয় সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে এই সব কিছুর মাঝখানে।
All the best for the next upcoming season আর শুভ বিজয়।